কাকু, ডাক্তারবাবু দুটো ওষুধ পাল্টে দিয়েছেন, এবারে একটু দামি ওষুধ দিয়েছে। আবার দামি? কত পড়বে? দুটো ওষুধে প্রায় বারোশো টাকা। কী যেন একটা চিন্তা করে নরেন কাকু বললেন, আচ্ছা তুমি এক কাজ করো, বাদ বাকি যে দুটো ওষুধ আছে ও দুটো দিয়ে দাও, নতুন দুটো আর এখন নেব না, একটু তাড়াতাড়ি দিয়ে দাও বাবা। শুনেছি তো নাকি কি একটা ঘূর্ণিঝড় আসছে, এদিকে বৃষ্টি নেমেছে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। টুবাইয়ের খুব ইচ্ছে ছিল কাকুর সাথে কথা বলার, কিন্তু নরেন কাকু দেখেও যেন না দেখার ভান করলেন। নরেন কাকু সেই আগের নরেন কাকু নেই, কেমন যেন বদলে গেছে বলে মনে হলো। মনটা খারাপ হয়ে গেল টুবাইয়ের। তারপর ভাবে হয়তো কাকুর মনে কষ্ট আছে, তাই এই আচরণ করলো। বছর দুয়েক আগে টুবাইয়ের যখন বিয়ে হলো তখন নরেন কাকুদের নিমন্ত্রণ করেনি, তবে টুবাই বাড়িতে বলেছিল নিমন্ত্রণ করার কথা। টুবাইয়ের মা রাজি থাকলেও টুবাইয়ের বাবা রাজি হয়নি, সেই থেকে একটা অভিমান থাকতে পারে। এসব কথা ভাবতে ভাবতে টুবাইয়ের দোকান থেকে বেরিয়ে বাড়ি চলে আসে। নরেন কাকুর দোকান থেকে ওষুধ নিয়ে বেরিয়ে আসার আগে বাড়িতে ঢুকে সোজা চলে যায় দোতলার নিজের ঘরে। নরেন কাকুর বাড়ির দিকের জানালাটা খুলে খাটের উপর চুপ করে শুয়ে থাকে টুবাই। নরেন কাকুর একতলা বাড়ি, দুই বাড়ির মধ্যে রয়েছে একটা প্রাচীর। বৃষ্টি নেমেছে। ততক্ষণে বাড়ির গেটে এসে কাকিমার নাম ধরে কাকু ডাকতে থাকেন, চন্দ্রা তাড়াতাড়ি ব্যাগটা ধরে নাও। টুবাই দেখছে বৃষ্টির মধ্যে কাকিমা আঁচলটা মাথায় দিয়ে ব্যাগটা হাতে নিল। কাকিমা জিজ্ঞেস করলো, ওষুধগুলো পেয়েছ? যে দুটো নতুন ওষুধ ডাক্তারবাবু দিয়েছেন ওটা দোকানে পাওয়া যাচ্ছে না, তবে দোকানে বলে এসেছি ওরা কাল পরশু করে এনে দেবে। কিন্তু এই দুটো ওষুধই যে খেতে হবে, না খেলে রোগটা যে বেড়ে যাবে আরও। তবে ওষুধগুলো খুব দামি লিখেছে, এদিকে টাকাও শেষ, কী যে করি। ও তুমি চিন্তা করো না চন্দ্রা, দুদিন পর ঠিক নিয়ে আসবো। কথাটা শোনার পর টুবাই ভাবতে থাকে, কাকু সত্যি কথা বললো না কাম্মাকে? দারিদ্র্যের কাছে মিথ্যেও কত সুন্দর। মনটা খারাপ হয়ে যায় টুবাইয়ের। কাম্মার চেহারাটা আগের থেকে অনেক খারাপ হয়ে গেছে। বাড়িতে কিছু না বলে বৃষ্টির মধ্যেই টুবাই ছুটে যায় বন্ধুর ওষুধের দোকানে। যে কোনো প্রকারে ওষুধে দুটো এনে কাম্মাকে দিতেই হবে। আজ আর সে করা কারো কথা শুনবে না, সে যে মানাই করুক না কেন। বন্ধুর দোকান থেকে ওষুধগুলো নিয়ে আসে টুবাই। সন্ধেবেলায় কাম্মাদের বাড়িতে গিয়ে নিজেই দিয়ে আসবে। কিন্তু সন্ধ্যের আগে আবহাওয়া আরও খারাপ হয়। সন্ধে থেকে নেমে আসে ঝড় বৃষ্টি, এক অশান্ত ঘূর্ণিঝড়। চারদিকে কালো অন্ধকার, লোডশেডিং। বাড়ির পেছন দিকে বড় শিরিষ গাছটা সমূলে উপড়ে পড়ল, সেই সঙ্গে অবিশ্রান্ত বৃষ্টি।
টুবাই ওষুধগুলো নিয়ে এসেও দিয়ে আসতে পারল না। এদিকে সারা রাত বৃষ্টি আর ঝড়ের এলোমেলোতে সব তছনছ করে দিয়েছে প্রকৃতি। সত্যিই তো, প্রকৃতির উপর কারো হাত নেই। তিনিই পারেন বিনাশ করতে, তিনিই পারেন সৃষ্টি করতে। পরের দিন সকাল, জানালা দিয়ে টুবাইয়ের মুখের উপর এসে পড়েছে সুন্দর সোনালি আলো। ঘুম থেকে উঠে বিছানায় বসে টুবাই দেখে আকাশ পরিষ্কার। সকালের স্নিগ্ধ রোদে যেন ভিজে যাওয়া প্রকৃতি নিজেকে শুকিয়ে নিচ্ছে। এ যেন এক নতুন পৃথিবী, একটা নতুন দিনের সূচনা। সঙ্গে সঙ্গে মনে পড়ে যায় কাকিমার জন্য নিয়ে আসা ওষুধগুলোর কথা। অপর ঘর থেকে নেমে ওষুধের দুটো প্যাকেট পকেটে পুরে নিয়ে টুবাই যাবে কাম্মাদের বাড়ি। কাম্মাদের বাড়ি যেতে হলে একটু ঘুরেই যেতে হয়, কারণ দুই বাড়ির মধ্যে মস্ত প্রাচীর। তাতে কি, তবুও টুবাই যাবে। আজ কারো কথাই সে শুনবে না। বিবেকের কাছে ছোট হয়ে যাচ্ছিল টুবাই, কিন্তু বাইরে বেরিয়ে এসে দেখছে টুবাইয়ের বাবা পনেরো বছর আগে যে প্রাচীর দিয়েছিল, গতকালের ঝড়ে সেই প্রাচীরটা ভেঙে পড়ে গেছে নরেন কাকুর উঠোনে। নরেন কাকু তখন ভাঙা প্রাচীর থেকে খসে পড়া ইটগুলোকে তুলে আবার প্রাচীরের মতো সাজাতে ব্যস্ত। টুবাইয়ের সাথে ঘর থেকে তখন বেরিয়েছে টুবাইয়ের বাবা মা, আর মায়ের কোলে আছে টুবাইয়ের একমাত্র ছেলে। ছ মাস বয়স ওর, আর কদিন পরেই তো আবার টুবাইয়ের ছেলের অন্নপ্রাশন। টুবাইয়ের কাছে গিয়ে বলল, কাকু এ কী করছো তুমি? ইট সাজিয়ে তোমাকে আর সীমানা টানতে হবে না। নরেন কাকু বিনয়ের সুরে বলে, না বাবা, প্রাচীরটা না দিয়ে রাখলে তোর বাবা আবার শান্তি করবে। আমরা শান্তিপ্রিয় মানুষ, তাই ঝামেলা চাই না আর। পাশ থেকে টুবাইয়ের বাবা বলল, নরেন্দা, তুমি আজও আমার উপরে রেগে আছো? মানুষ মাত্রই তো ভুল করে। আমি জানি আমি ভুল করেছি, তা তা বলে এমন করো না। কথাগুলো বলতে বলতে প্রাচীরের সীমানা টপকে তিনজনে এদিকে চলে এসেছে। ওদিকে কাকিমাও ঘর থেকে বেরিয়ে এসেছে। তারপর টুবাইয়ের মা বলে, প্রাচীরটা আজ থেকে আর থাকবে না, প্রকৃতির থেকে বড় তো আর কেউ নেই। প্রকৃতি যখন চাইছে না প্রাচীরটা থাকুক, তাহলে আমরাই বা কেন প্রকৃতির বিরুদ্ধে যাব? হয়তো এই ঝড়টার দরকার ছিল। আমার অনেকবার মনে হয়েছে কথা বলবো, কিন্তু পারিনি। তাই আজ সব কিছু ভুলে আমরা দুই পরিবার এক হতে চাই। টুবাই ভাবতে পারেনি এমনটা ঘটবে। কী যে ভালো লাগছে সেটা টুবাই বলে বোঝাতে পারবে না। তারপর পকেট থেকে ওষুধগুলো বের করে দিয়ে বলল, কাম্মা, ওষুধগুলো কাল বিকেলেই এসে গিয়েছিল, আমি নিয়ে চলে এসেছি। কাল কাকু যখন ওষুধ কিনতে গিয়েছিল তখন ওই দুটো ওষুধ ছিল না। আমি তখন দোকানেই ছিলাম। আমি বিকেলে যখন আরেকবার গেলাম তখন ভাবলাম ওষুধগুলো আমি নিয়ে চলে যাই।
আসল সত্যিটা কাকুও জানে আর আমিও জানি। তাই কাকু কি বলবে বুঝতে না পেরে জিজ্ঞেস করেন, টাকার কথা কি কিছু বলছে? কোনো টাকা লাগবে না, কাম্মার ওষুধ আমি কিনে দেবো প্রতি মাসে। পাশে দাঁড়িয়েছিলেন কাকিমা, ইতস্তত প্রকাশ করে বললেন, না না, এটা হয় না বাবা। টুবাইয়ের মা বলল, কেন হয় না? টুবাই তো ঠিকই বলেছে। চন্দ্রাদি, পুরনো কথা মনে রেখো না। এই দেখো টুবাইয়ের ছেলে তোমাকে দেখে হাসছে, তুমিও কি একটিবার গোপালকে কোলে নেবে না? কাকিমার একটু সামনে আসতে টুবাইয়ের ছেলে কাকিমার বুকের উপর ঝাঁপিয়ে পড়ল। থাকতে না পেরে কাকিমাও দুহাত বাড়িয়ে কাছে টেনে নিল গোপালকে। সবার মুখে তখন সেই প্রশান্তির হাসি। কাকিমার চোখের কোণে তখন জল। বুকের ভেতর শুকিয়ে যাওয়া মন্দাকিনী আবার স্নেহের ধারায় প্রবাহিত হতে শুরু করেছে। কাকিমা গোপালকে বুকে জড়িয়ে ধরে তখন আদর করতে শুরু করেছেন বিভেদের সব প্রাচীরকে দূরে সরিয়ে।